আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিধিতা গল্পের সাত নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি আর আরোহী রেস্টুরেন্টে গিয়ে বসতেই পেছন দিক থেকে একজন বৃদ্ধ লোক বলে উঠল, বাবা কেমন আছো? বৃদ্ধ লোকটির দিকে রীতিমতো অবাক হয়ে তাকিয়ে আছি, ওনাকে চিনতে পারছি না দেখে বৃদ্ধ লোকটি বলল, বাবা আমাকে চিনতে পারছো না? আমি বললাম, সরি আঙ্কেল, মাফ করবেন, সত্যি আপনাকে চিনতে পারছি না। আঙ্কেল বললেন, এক বছর আগে কিছু বখাটের হাত থেকে আমার মেয়েকে বাঁচিয়েছিলে, মনে আছে? আমি বললাম, জি আঙ্কেল, এবার মনে পড়েছে। কেমন আছেন আপনি? আঙ্কেল বললেন, হ্যাঁ ভালো। সেদিন তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করেই বাসায় চলে গেছিলাম। বাসায় যাওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ না করতে পারায় অনুশোচনা কাজ করছিল। তারপরে আবার ফিরে আসছিলাম, কিন্তু তোমাকে খুঁজে পাইনি। হতাশ হয়ে বাসায় ফিরে যেতে হয়েছে। আজ এক বছর পর ভাগ্যক্রমে রেস্টুরেন্টে তোমার দেখা পেয়ে গেলাম। আমি বললাম, সরি আঙ্কেল, আমি আসলে বুঝতে পারি নাই আপনি আমাকে এতটা খুঁজেছেন, নয়তো আমি আপনার সঙ্গে দেখা করতে আসতাম। আঙ্কেল বললেন, না থাক, সেটা আর করতে হবে না। তো এখন কি করছো? আমি বললাম, পড়াশোনা করছি এবং তার পাশাপাশি পার্ট টাইম জব করছি, এই আর কি। আঙ্কেল বললেন, বাবা তোমাকে একটা অনুরোধ করব, রাখবে? আমি বললাম, আঙ্কেল অনুরোধের কথা বলছেন কেন? আপনি আমাকে আদেশ করতে পারেন, সেটা আমি অবশ্যই শুনবো। আঙ্কেল বললেন, বাবা আমার অফিসে অনেক শত্রু লেগে গিয়েছে, অফিসে বিশ্বাস করব তেমন কোনো পার্সনকে খুঁজে পাচ্ছি না। তুমি যদি রাজি থাকো তাহলে ভালো একটা পোস্টে তোমার জব দিতে পারবো, এতে তোমার লাইফটাও রঙিন হয়ে উঠবে। আঙ্কেলের কথা শুনে কিছু একটা ভাবতেই ওপাশ থেকে আরোহী বলে উঠল, আঙ্কেল আপনি টেনশন নিয়েন না, ও চাকরিটা পেলে অবশ্যই করবে, সেটা আমি গ্যারান্টি। আঙ্কেল বললেন, বাবা কি ভাবছো? আমি বললাম, না মানে আঙ্কেল, আমি যে পার্ট টাইম জব করছি এতে তো আমার ভালোই চলছে, অন্য কোনো চাকরি না করলেও হবে। আঙ্কেল বললেন, চাকরিটা করলে একে তো তোমার পক্ষে ভালো হবে, আমার দিক থেকেও বিশ্বাসযোগ্য একজনকে পেয়ে গেলাম, সেটা কিন্তু দুদিক থেকেই ভালো হবে। কথাটি একবার ভেবে দেখো। আঙ্কেল যে কথা বলছে তা ঠিকই বলছে, চাকরি হলে তো আমার লাইফটাকে সাজাতে পারবো। তাছাড়া আঙ্কেল যেহেতু নিজ ইচ্ছায় সুযোগটা দিচ্ছে, সেটা হাতছাড়া করা মানে বোকামি। এসব ভেবেই আঙ্কেলকে বললাম, আঙ্কেল আপনি যেহেতু চাকরির কথা বলছেন এতে আমার কোনো অমত নেই, তাছাড়া পড়ালেখা শেষ করে তো একটা চাকরির সন্ধান করতাম। আঙ্কেল বললেন, বাবা তুমি আমাকে সত্যিই বাঁচালে, তুমি হয়তো জানো না আমার কি পরিমাণ শত্রু লেগে আছে, সুযোগ পেলে ওরা আমাকে শেষ করে ফেলবে। আমি বললাম, আঙ্কেল আমি থাকতে আপনার কোনো টেনশন নেই, আমার সর্বোচ্চ দিয়ে হলেও আপনাকে শত্রুমুক্ত করতে চেষ্টা করব। আঙ্কেল বললেন, বাবা এরকম ভরসা দেওয়ার মতোই একটা পার্সন দরকার ছিল, যাক অবশেষে তোমাকে পেয়ে গেলাম। আঙ্কেলের মাধ্যমে চাকরিটা পাওয়ায় কয়েক বছরের ব্যবধানে লাইফটা আমার একদম চেঞ্জ হয়ে গেল। এখন গাড়ি বাড়ি সব হয়েছে, কিন্তু পরিবার গড়তে পারিনি। মাঝে মধ্যে আঙ্কেলকে কৃতজ্ঞতার সুরে বলি, আঙ্কেল আপনি আমার পাশে ছায়ার মতো না দাঁড়ালে হয়তো এসব কিছুই করতে পারতাম না। তিনি আমার কথার প্রতি উত্তরে শুধু একটা কথা বলতো, আমি তেমন কিছুই করিনি, তোমার সাফল্যের পিছনে যে পরিশ্রমটা দিয়েছো সেটা হয়তো সবাই পারে না, দিনরাত সমানভাবেই কাজ করেছো, যার জন্য আজকে তুমি সফল ব্যক্তিদের মধ্যে একজন। আমি আরো দোয়া করি তোমার সামনের দিনগুলোতে যেন আরো ভালো কিছু করতে পারো। আঙ্কেল সবসময় শুধু আমাকে এ কথাটাই বলতো। তার সঙ্গে যদি ভাগ্যক্রমে দেখা না হতো তাহলে হয়তো আমার ভাগ্যের চাকাটা এভাবে খুলতই না। এই ছিল পাঁচ বছর আগের ঘটনা। এখন বর্তমানে আসা যাক। অফিসে মনোযোগ সহকারে ল্যাপটপে কাজ করছি। হঠাৎ পাশে রাখা ফোনটা বেজে উঠল। স্ক্রিনে লক্ষ্য করতেই আঙ্কেল নামে নাম্বারটি ভেসে উঠল। তড়িঘড়ি করে রিসিভ করে বললাম, হ্যালো। আঙ্কেল বললেন, বাবা কি করছো? আমি বললাম, আঙ্কেল অফিসে কাজ করছি। আঙ্কেল বললেন, তোমার যত কাজই থাকুক না কেন কাল কিন্তু আমার মেয়ের বিয়েতে তোমাকে আসতেই হবে। আমি বললাম, হ্যাঁ আঙ্কেল, আমি অবশ্যই যাব। আঙ্কেল বললেন, আচ্ছা ঠিক আছে, কাজ করো তাহলে। কাল যদি আমার মেয়ের বিয়েতে তোমাকে না দেখি তাহলে কিন্তু বাবা আমি অনেক মন খারাপ করব। আমি বললাম, আঙ্কেল আপনি যেহেতু বলেছেন তো আমি অবশ্যই যাব। আঙ্কেল বললেন, আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে এখন। আমি বললাম, জি আচ্ছা, কালকে তো গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, বিয়েতে গেলে মিটিং বাদ দিতে হবে। এইদিকে আঙ্কেলও অনেক রিকোয়েস্ট করে বলেছে, যদি না যাই তো মন খারাপ করতে পারে। তাছাড়া এই লাইফটা তো আঙ্কেলের মাধ্যমে পেয়েছি। আজকে আমি এতটা ব্যস্ত সেটা একমাত্র আঙ্কেলের জন্যই। দরকার পড়লে মিটিং বাদ দিয়ে হলেও আঙ্কেলের মেয়ের বিয়েতে যেতে হবে। তারপর আঙ্কেলের মেয়ে মানে মিথিলার বিয়েতে যেতে হলো। বাড়িতে প্রবেশ করতেই লক্ষ্য করলাম এটা যেন একটা রাজপ্রাসাদ। ডেকোরেশন আর লাইটিং এ পুরো বাড়িটাই চাকচিক্য করে ফেলেছে। ডেকোরেশন দেখছিলাম, এর মধ্যে আঙ্কেল আমাকে দেখে বলে উঠল, বাবা এসেছো? আমি তো ভেবে নিয়েছিলাম তুমি আসবেই না। আমি বললাম, আপনি আমাকে আসতে বলেছেন আর আমি আসবো না, এটা কি হয়? আঙ্কেল বলল, এসে ভালোই করেছো। আমি বললাম, আঙ্কেল একটা বিষয়ে প্রশংসা না করলেই নয়, আপনার ডেকোরেশনের লাইটিং কিন্তু পুরো বাড়িটাকে রাজপ্রাসাদ বানিয়ে ফেলেছে। আঙ্কেল বললেন, একটা মাত্র মেয়ে আমার, আগে থেকেই স্বপ্ন ছিল অনেক ধুমধাম করে বিয়েটা দিব, তাই আর কি স্বপ্নটা সত্যি করলাম। আমি বললাম, তাহলে তো আপনার স্বপ্ন সত্যি হয়ে গেল। আঙ্কেল বললেন, হ্যাঁ। কথা বলতেই আঙ্কেলের ফোনে ফোন আসাতে আঙ্কেল বলল, বাবা তুমি বসো গিয়ে, আমার একটু ওইদিকে কাজ পড়ে গেল। আমি বললাম, আচ্ছা আঙ্কেল সমস্যা নেই, আমি আছি। তারপর আঙ্কেল চলে গেল। পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল, আরে দোস্ত কেমন আছিস? পেছন ফিরে তাকাতেই লক্ষ্য করলাম রাকিব ও তার স্ত্রী আমার দিকে তাকিয়ে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথাটি বলল। আমি একটু গম্ভীর সুরে বললাম, হুম ভালো। আমার কথার ধরন দেখে রাকিব বুঝতে পারলো তার সঙ্গে কথা বলার কোনো মুড নেই। তো সেখান থেকে চলে আসতে যাব এমন সময় রাকিবের স্ত্রী বলল, ভাইয়া শুনেন। আমি বললাম, হুম বলেন। রাকিবের স্ত্রী বলল, আপনি আমাদের দেখে এভাবে চলে যাচ্ছেন যেন আমাদেরকে চিনেনি না। আমি নিশ্চুপ হয়ে থাকলাম। রাকিব বলল, দোস্ত সরি রে, তোকে সেদিন বাড়ি থেকে এভাবে তাড়ানোটা আমাদের ঠিক হয়নি। তুই যখন চলে গেলি আমি আর নীলা তখন বাসা থেকে বের হয়ে কিছু দূর তোকে খুঁজেছি, কিন্তু তোর দেখা পাইনি। সরি দোস্ত, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো, মন খারাপ করে থাকিস না। রাকিব আমার হাতটি ধরে এই কথাটি বলল। আমি বললাম, তোর মতো বন্ধু না থাকাই ভালো। এই বলে ওখান থেকে সরে গেলাম। রাকিব ও তার স্ত্রী আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ওরা হয়তো আমার কাছ থেকে এরকম আচরণ আশা করেনি। সোফায় গিয়ে বসে আনমনে ফেসবুকের নিউজ ফিড দেখছি। হঠাৎ রিদিতার কণ্ঠে গানের আওয়াজ শুনতে পেলাম। বিষয়টি দেখার জন্য মঞ্চের দিকে এগিয়ে যেতে লাগলাম। মঞ্চের সামনে দাঁড়িয়ে লক্ষ্য করতেই আমার চোখ যেন কপালে উঠে গেল। এ আমি কাকে দেখছি? এ তো সত্যি সত্যি রিধিতা।
রিদিতার সঙ্গে আরো কয়েকটা মেয়ে তার গানের তালে তাল মিলাচ্ছে। এইদিকে রিদিতার মা বাবা আঙ্কেলের সঙ্গে সোফায় বসে গল্প সল্প করছে। তার মানে রিদিতার সঙ্গে আঙ্কেলের কোনো একটা সম্পর্ক জড়িত আছে। মাথাটা কেমন জানি ঘুরে গেল। তারা এখানে কি করছে? তাদের তো এখানে থাকার কথা না। না, এখানে আর থাকা যাবে না। আমাকে চিনে ফেলার আগেই আমাকে এখান থেকে সরে যেতে হবে। তাদের জন্যই আমাকে গ্রাম ছাড়া হতে হয়েছে। আনমনে এসব ভেবে চলে আসতে যাব, দরজার কাছে যেতেই মিথিলা আমার সামনে দাঁড়িয়ে বলে উঠল, ভাইয়া কোথায় যাচ্ছেন? আমি বললাম, ইয়ে মানে আমার একটা কাজ পড়ে গেছে, সেখানে আমাকে দ্রুত যেতে হবে। মিথিলা বলল, দাঁড়ান আব্বুকে বলছি। আব্বুকে বললে তো আর যেতে পারবেন না। আমি বললাম, এই না বলো না প্লিজ। মিথিলা বলল, আব্বু এই দেখো রনি ভাইয়া চলে যাচ্ছে। মিথিলার কথাটা আঙ্কেল শোনা মাত্রই তার সঙ্গে রিদিতার বাবা মাও আমার দিকে তাকাতেই তাদের চোখ আর আমার চোখ এক হয়ে গেল। তারপর কোনো কথা না বলে চলে আসতে যাব, তার আগেই রিদিতার বাবা মা আমার পথ আটকিয়ে বলল, বাবা তুমি এতদিন এখানে থাকছো অথচ আমরা কিছুই জানি না। রিদিতার মা বলল, বাবা আমাদের ভুল আমরা অনেক আগেই বুঝতে পেরেছি, কিন্তু আফসোস তোমার কাছে গিয়ে যখন ক্ষমা চাইবো ঠিক তখনই জানতে পারি তুমি গ্রাম ছেড়ে চলে আসছো। বাবা তুমি আমাদেরকে মাফ করে দাও প্লিজ, আমরা সত্যি অনেক অনুতপ্ত আর লজ্জিত। আমি তাদের কথার কোনো প্রতি উত্তর করলাম না। রিদিতার বাবা অনুরোধের সুরে বলল, দেখো বাবা আমি তোমার রাগটা বুঝতে পারছি, কিন্তু আমি তখন কি করতাম বলো? আমার জায়গায় যে কেউ হলে তারা একই কাজ করত। এখন অতীতের সবকিছু বলে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ। আমি বললাম, আপনাদের কথা শেষ, এখন আমি আসি। এই বলে বাসার বাহিরে চলে আসছি। পেছন দিক থেকে রিদিতা দৌড়ে আমার সামনে দাঁড়িয়ে অশ্রুভেজা চোখে বলল, এতদিন এখানে ছিলে অথচ আমি যে দূর থেকে কতগুলো মেসেজ কল দিয়েছি সেগুলো কি একবারও দেখার চেষ্টা করনি? ভুল তো হতেই পারে, এই বলে সবাইকে ছেড়ে চলে আসতে হবে? রিদিতা আমাকে জড়িয়ে ধরে এক নাগারে কথাগুলো বলে উঠল। তার কথার কোনো কর্ণপাত না করেই রেগে বলে উঠলাম, আমাকে স্পর্শ করার সাহস তোমাকে কে দিয়েছে? রিদিতা আমার রাগী চেহারাটা দেখা মাত্রই ভয়ে কিছু দূরে সরে গিয়ে মাথাটা নিমিষেই নিচু করে ফেলল। আমি বললাম, একটা কথা ভালোভাবে শুনে রাখো, তুমি আর তোমার বাবা ভুলেও আমার সঙ্গে কথা বলার চেষ্টা করতে আসবে না। ঘৃণা নামক শব্দে তোমার আর তোমার বাবার নামটা খুব ভালো করেই লেখা আছে, সেটা চাইলেও মুছে ফেলা সম্ভব না। রিদিতা বলল, ভুল তো মানুষের মাঝেই। রিদিতা কথা বলতেই তার কথা থামিয়ে বললাম, চুপ, আর একটা কথাও আমি শুনতে চাই না। এই বলে আঙ্কেলদের বাসা থেকে বের হয়ে আসলাম। অপরদিকে রিদিতা কান্না করে বলল, বাবা ওর রাগ কি ভাঙানো সম্ভব না? রিদিতার বাবা বলল, মারে তুই কান্না করিস না, আমি রনির কাছে যেভাবেই হোক ক্ষমা চেয়ে তোর ভালোবাসাকে একত্রে করে দিব। এর আগে রনির কাকা কাকিমাকে বিষয়টা বলতে হবে। রিদিতা বলল, বাবা আমি এত কিছু জানি না, যেভাবেই হোক ওর রাগ ভাঙাতেই হবে। রিদিতার আজ যেন বিশ্বাস হচ্ছে না এ কোন রনিকে দেখছে, যে রনি রিদিতাকে দেখার জন্য পাগলের মতো পিছু পিছু তার বাড়ি অবধি গিয়েছে। আজকে তার চোখেই রিদিতা ঘৃণার ছাপ স্পষ্ট দেখতে পেরেছে। এই ঘৃণা সহজেই কি মুছে ফেলতে পারবে? তাকে পারতেই হবে। এত সহজে তাকে হারাতে রাজি না রিদিতা। বিছানায় শুয়ে কান্না করছে আর এসব ভাবছে। হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে রিদিতা পেছনে ফিরে লক্ষ্য করল তার মা ছলো ছলো চোখে তার দিকে তাকিয়ে আছে। রিদিতা চোখের পানি মুছে বলল, মা তুমি এখানে? রিদিতার মা বলল, কান্না করছিস? রিদিতা চোখটা আরো ভালোভাবে মুছে বলল, কই না তো। রিদিতার মা বলল, মারে সন্তানের মিথ্যা কথা যে মায়েরা খুব সহজেই ধরে ফেলে, আর এখন তুই কান্না করার পরও আমাকে মিথ্যা বলছিস, সেটা আমি শিওর। রিদিতা বলল, জানো মা, ও আমার পিছনে দুইটা বছর ঘুরেছে, আমিও ওকে এমনই ঘুরিয়েছি, তার প্রপোজাল গ্রহণ করিনি। যখন ওকে ভালো লাগতে শুরু করলো ঠিক তখন দুর্জয় এসে আমাদের মাঝে দেয়াল সৃষ্টি করে দিল। মা তুমি বলো, আমি কি জেনে বুঝে এসব করেছি? রিদিতার মা বলল, না রে মা, তুই এসব জেনে শুনে করিসনি, কিন্তু গ্রামবাসীর সামনে রনিকে অপমান অপদস্থ করা হয়েছে, সে কথা রনি এখনো ভুলেনি। রিদিতা কান্না করে বলল, মা আমি যে ওকে ভীষণ ভালোবেসে ফেলেছি সেটার কি হবে? রিদিতার মা বলল, তা বলতে পারবো না, কিন্তু তার মনে জায়গা নিতে হলে আমাদেরকে যেভাবেই হোক তার কাছে ক্ষমা নিতেই হবে। রিদিতা কান্না করে বলল, মা আমি ওকে না পেলে একটা কিছু করে ফেলবো। রিদিতার মা বলল, কি সব অলক্ষণে কথাবার্তা বলছিস, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কাকে নিয়ে বেঁচে থাকবো? রিদিতা পাগলের মতো বলে উঠল, তাহলে যেভাবেই হোক ওকে আমার কাছে এনে দাও মা। রিদিতার মা একগাল হেসে বলল, ধুর পাগলি মেয়ে, মায়ের সামনে কি সব কথা বলছিস? রিদিতা কিছুটা রেগে বলল, মা তুমি হাসছো? রিদিতার মা হাসি চেপে বলল, না থাক, আর হাসবো না। রিদিতা জিজ্ঞাসা দৃষ্টিতে বলল, তার মানে তুমি আমার কথা সিরিয়াসলি নাওনি তাই তো? রিদিতার মা একটু হেসে বলল, আমার মেয়ে যেহেতু বলছে তো জামাই বানালে রনিকেই বানাবো, এবার খুশি তো? রিদিতা অনেকটা খুশি হয়ে বলল, মা সত্যি বলছো? রিদিতার মা বলল, হ্যাঁ রে মা সত্যি বলছি, তার আগে তোর আব্বুকে আর তোর মামুকে বলতে হবে। রিদিতা তার মাকে জড়িয়ে ধরে বলে উঠল, আমার বেস্ট মা। অপরদিকে যাদের দেখলে মাথায় রক্ত উঠে যায় তাদের সঙ্গে যে এভাবে দেখা হয়ে যাবে সেটা দুঃস্বপ্নেও কল্পনা করিনি, কিন্তু রিদিতা আমাকে জড়িয়ে ধরল কেন? ও নিশ্চয়ই আমাকে ভালোবেসে ফেলেছে। কথায় আছে না, দূরত্বে ভালোবাসা বাড়ে, সেই কাহিনী হয়েছে রিদিতার। আগে তো তার পিছনে সবসময় লেগে থাকতাম, তখন তো আমাকে ভালোবাসেনি। আজ তারা ভুল বুঝে অন্যায় করেছে এবং সে অনুশোচনা থেকে হয়তো আমার জন্য ভালোবাসা জন্মেছে। যাই হোক, তাকে নিয়ে ভাবার মতো সময় আমার কাছে নেই। গ্রামবাসীর সামনে আমাকে যে অপমান অপদস্থ করেছে সেটা তো আমি কখনো ভুলবই না, আর ক্ষমা সেটা তো প্রশ্নই আসে না। তবে একটা বিষয়ে মাথা কাজ করছে না, আঙ্কেলের সঙ্গে রিদিতাদের কি সম্পর্ক হতে পারে সেটা তো বুঝতে পারছি না। এসব ভেবে আমার কোনো কাজ নেই, যেটা খুশি সেটা হোক, আমার কি। বাসায় এসে আনমনে ভাবছি, এর মধ্যে পাশে রাখা ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে লক্ষ্য করতেই আরোহী নামটা ভেসে উঠল। দেরি না করে রিসিভ করে বললাম, হ্যাঁ বল। আরোহী বলল, কি ব্যাপার রেগে আছিস মনে হয়? আমি বললাম, আজকে আমার মন মেজাজ দুইটাই খারাপ। আরোহী বলল, বিষয় কি জানতে পারি? আমি বললাম, তোকে একটু পর বলছি, এখন ফোনটা রাখ। আরোহী বলল, আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো নি, রাখি তাহলে। আরোহী এই বলে লাইনটা কেটে দিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাব, এমন সময় দরজায় কে জানি অবিরাম কলিং বেল বাজিয়ে যাচ্ছে। রেগে মেগে দরজার কাছে গিয়ে বললাম, কে? ওপাশ থেকে কোনো রেসপন্স না পাওয়ায় দরজা খুলে সামনে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল। কাকা কাকিমা আর তানিশার কোলে ছোট একটা বাচ্চা, তাদেরকে দেখে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম, এরকম অবস্থা। নিজেকে সামলে নিয়ে বললাম, কাকা কাকিমা তোমরা কেমন আছো? এ কথা বলতে দেরি, কাকিমা আমাকে থাপ্পড় মারতে দেরি হলো না। থাপ্পড়ে ভেবাচেকা খেয়ে কাকিমাকে বললাম, কাকিমা আমাকে মারতে পারলে? কাকিমা কান্না করে বলল, তুই এত পাষাণ কিভাবে হতে পেরেছিস বলতো? ওইদিকে আমি দিনরাত কান্নাকাটি করে মরে যাচ্ছি, আর তুই এদিকে আমাদের কথা ভুলেই গেছিস, কখনো ফোনটাও দিতি না, তোর কেন এত জিদ বলতো? আমি নিশ্চুপ। কাকা বলল, বাবা তোমাকে আমার ছেলের মতোই লালন পালন করেছি, কখনো কোনো কিছুর অভাব তোকে বুঝতে দেয়নি। তানিশাকে যা দিয়েছি তার থেকে তোকে একটু সবকিছুতে বেশি দেবার চেষ্টা করেছি, আর তুই কি না আমাদেরকে এভাবে ভুলে গেছিস? কখনো তো আমাকে ফোন করেও বলিস নাই কাকাই তুমি কেমন আছো। কেনই বা বলবি, তুই তো আমাদেরকে আপনই ভাবিস নাই। আজ যদি রিদিতার বাবা আমাকে ফোন করে না জানাতো তাহলে হয়তো তোকে খুঁজেই পেতাম না। আমি মাথা নিচু করে বললাম, সরি কাকাই, আমার ভুল হয়েছে। কাকা বলল, আসলে আমরা তোকে ভালোবাসলে কি হবে, তুই তো আমাদেরকে ভালোবাসিস না, আপনও ভাবিস না। কাকাই কথাগুলো বলার মাঝে কাকিমা বলে উঠল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, ও যদি আমাদেরকে আপন ভাবতো তাহলে ঠিকই আমাদের কথা ভেবে বাড়ি গিয়ে না থাকলেও দেখা অন্তত করতো। তাছাড়া আমাদের কথা মনে রেখেই বা কি হবে, এখন তো আর ছোট নেই, অনেক বড় হয়ে গেছে, বাড়ি গাড়ি সবকিছুই তার হয়েছে এখন। কাকা কাকিমা না থাকলেই বা কি, চলো আমরা বরং গ্রামেই চলে যাই। কাকা বলল, হ্যাঁ সেটাই ভালো হবে, চলো। কাকা কাকিমা তানিশা তারা চলে যেতে ধরলো। তার আগেই দরজার সামনে গিয়ে বললাম, বললেই হলো আমার বাবা মাকে এত সহজেই ছেড়ে দিব? ছেলে তো বাবা মার সঙ্গে রাগ অভিমান করবে, তাই বলে তার ছেলের সঙ্গে যে বাবা মা অভিমান করবে এটা কিন্তু ঠিক না। কাকিমা কান্না করে বলল, তুই অভিমান করে এত বছর আমাদেরকে ছেড়ে থাকতে পারলি, তো আমরা তোর সঙ্গে অভিমান করতে পারবো না? আমি বললাম, হয়েছে, আর কান্না করতে হবে না, এই দেখো আমি কান ধরছি, আর কখনো তোমাদের উপর রাগ করে থাকবো না। এবার আমরা সবাই এ বাসাতে একসঙ্গেই থাকবো। আমার কথা শুনে কাকাই হঠাৎ করে বলে উঠল, সম্ভব না। কথাটা শুনে রীতিমতো অবাক হয়ে কাকাইকে বললাম, কেন সম্ভব না? কাকাই বলল, এই ইট পাথরের শহরে আমরা থাকতে পারবো না, তুই তো জানিস আমাদের গ্রাম ছেড়ে আমরা কখনো আত্মীয় স্বজনদের বাসাতে গিয়েও দুইটা দিন থাকিনি, তাহলে এখানে কেমনে থাকবো? কাকিমা একটু হেসে বলল, আচ্ছা এসব কথা পরে হবে, এখন তানিশার দিকে একটু তাকাতো। কথার মাঝে তানিশার কথা যেন ভুলেই গেছিলাম। কাকিমার কথা মতো তাকাতেই লক্ষ্য করলাম তানিশার কোলে বাচ্চাটি কান্না করছে। তড়িঘড়ি করে কাকিমাকে বলে উঠলাম, কাকিমা তানিশার কোলে এটা কার বাচ্চা? কাকিমা কিছুটা মন খারাপ করে বলল, তুই চলে যাওয়ার এক বছর পর তানিশার ভালো একটা বিয়ের সম্বন্ধ আসছিল, তোর কাকাইও আর না করতে পারেনি, তারপর বিয়েটা ধুমধাম করেই হয়ে গেল। সেদিন তোর ফোনে হাজারবার কল করেছি কিন্তু তোকে পাইনি, হতাশ হয়ে ফোনটা রেখে দিয়েছিল সেদিন। আমি বললাম, সরি কাকিমা, আমার ইগো যে তোমাদেরকে এভাবে কষ্ট দিবে সেটা আমি ভাবিনি। কাকিমা বলল, অনেক হয়েছে, এবার তানিশার কাছে গিয়ে তার অভিমানটা ভাঙা, তুই চলে যাওয়ার পর তানিশাও অনেক কেঁদেছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তোমরা এখন ফ্রেশ হতে যাও, আমি বরং পেতনিটার রাগ ভাঙাই। কাকিমা বলল, তুই পারিসও বটে। কাকাই আর কাকিমা হেসে ফ্রেশ হতে চলে গেল। আর এইদিকে আমি বললাম, কিরে পেতনি, বিয়ে করে ফেলেছিস তাহলে? তানিশা রেগে বলল, হ্যাঁ তো কি হয়েছে? আমি বললাম, আমার উপর রাগ করে আছিস মনে হয়। তানিশা কিছুটা রাগ করে বলল, এখন কেন কথা বলছিস, আমাকে তো ভুলেই গেছিস, ভুলেই থাক, কথা বলতে হবে না আমার সঙ্গে। আমি বললাম, সরি রে, আমার চলে আসাতে যে তোদের উপর এমন প্রভাব পড়বে তা আমি কল্পনা করিনি। তাছাড়া তুই তো জানিস আমার আবার ইগো একটু বেশি, সেই থেকে মনোভাব নিয়ে ফেলেছিলাম তোদের ওখানে আর যাবই না। তানিশা বলল, অতীতে যা কিছু হয়েছে সেটা দুর্ঘটনা মনে করে ভুলে যা এবং তোর লাইফটা গুছিয়ে দিতে পারবে এমন কাউকে ঘরে নিয়ে আয়। আমি বললাম, কথাটা মন্দ বলিসনি, কিন্তু আমার ভালো লাগার মতো কাউকে পাচ্ছি না। তানিশা বলল, কেন, রিদিতার কথা কি ভুলে গিয়েছিস? তাকেই বউ করে ঘরে নে, আমার জানা মতে তুই ওকে অসম্ভব ভালোবাসিস। হঠাৎ তানিশার মুখে রিদিতার নামটি আসবে তা কখনো আশা করিনি। এমনি রিদিতার কথা শুনলে পায়ের রক্ত মাথায় উঠে যায়, আর তানিশা বলছে রিদিতাকে বউ করে ঘরে তুলতে। মেজাজটা নিমিষেই বিগড়ে গেল। নিজের রাগটা নিজের মাঝে চেপে রাখলাম। আমার রাগান্বিত চেহারা দেখে তানিশা ভালো করে বুঝতে পারল তার কথাটি বলা উচিত হয়নি। কিছুক্ষণ চুপ হয়ে থাকার পর তানিশা শান্ত গলায় বলল, দেখ, আগে যা কিছু হয়েছে সেটা তো রিদিতা জেনে বুঝে করেনি। তোদের মাঝে দুর্জয় যে মাস্টার প্ল্যান করবে সেটা তো রিদিতা জানতো না, জানলে হয়তো তোদের ব্যাপারটা এমন হতো না। আমি বললাম, এখন রিদিতার কথা না বললেই খুশি হব। তাছাড়া রিদিতাকে নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ কিংবা অনুভূতি নেই। যেদিন গ্রাম থেকে ঢাকায় আসছি সেদিনই আমার মন থেকে রিদিতার নামটা একদম মুছে ফেলেছি। এখন চাইলেও সেটা আর সম্ভব না। আশা করি আমার ব্যাপারটা তুই বুঝতে পেরেছিস। তানিশা বলল, রিদিতার কাছে সত্যটা যখন প্রকাশিত হয়েছে তখন থেকেই তোকে ভালোবাসতে শুরু করেছে। ও তোকে আগে থেকেই পছন্দ করত, কিন্তু তোর প্রপোজাল পাবার পরও রাজি হয়নি। তোকে পরীক্ষা করে দেখছিল কতটুকু ভালোবেসেছিস, কিন্তু তোদের ভাগ্যক্রমে রিলেশনটা তার আগেই ভেঙে চুরমার হয়ে গেল। আমি বললাম, এখন এসব বলে কোনো লাভ নেই। আমি রিদিতাকে সম্পূর্ণভাবে ভুলে গেছি, তার জন্য কোনো অনুভূতি জীবিত রাখিনি, সবগুলোকে মেরে ফেলছি। নেক্সট টাইম রিদিতার নামটা না উচ্চারণ করলেই খুশি হব। তানিশা বলল, আচ্ছা ঠিক আছে, আর বলবো না, কিন্তু তোর ভাগ্নেকে এই প্রথম দেখলি, ওকে কিছু গিফট করবি না? তানিশার কোলে বাচ্চাটা দেখিয়ে বলল। বাচ্চাটির কপালে চুমু খেয়ে বললাম, এই সেরেছে, ভাগ্নের কথা তো আমি ভুলেই গেছিলাম। চল আজ ভাগ্নের জন্য দোকানটাই কিনে আনবো। আমার একটা মাত্র ভাগ্নে, তার জন্য অল্প খেলনা দিয়ে কিছুই হবে না, খেলনার পুরো দোকানটাই তার লাগবে। কি মামা, লাগবে তো? আজকের দিনটাতে অনেক ভালো লাগা কাজ করছে, কেননা এত বছর পর কাকা কাকিমা আর তানিশার সঙ্গে দেখা হলো। এর মধ্যে তানিশার বিয়েও হয়েছে, সেটা আমি জানতাম না, কিন্তু আজকে তানিশা তার ছেলেকে নিয়ে আমার সামনে আসছে। আল্লাহর রহমতে ইতোমধ্যে মামাও হয়েছি, এর চেয়ে কি আর খুশির বিষয় হতে পারে। একটা সময় তানিশার উপরও রাগ হতো, কিন্তু আজকে ভাগ্নেকে সাথে দেখে সেটা নিমিষেই গুলিয়ে ফেলেছি। যাই হোক, এখন আর তাদের উপর রাগ অভিমান কোনো কিছুই নেই, উল্টো তারা আমার উপর রেগে আছে, সেটা আমি সহজেই কন্ট্রোল করে ফেলেছি। এখন বলতে পারেন আমরা সম্পূর্ণ একটা পরিবার। কিছুদিন আগেও নিজেকে একাকিত্ব হিসেবে নির্ধারিত করেছি, কিন্তু এখন আর আমি একা নেই। আমার পাশে কাকাই কাকিমা, তানিশা ও তার ছেলে নিলয়, বয়স মাত্র দু বছর হবে হয়তো। সব দিক দিয়ে ভালোই চলছে। কাকাইয়ের সাথে গ্রামে চলে আসলাম, কিন্তু রিদিতা আমাকে পাবার জন্য একটু বেশি পাগলামি করছে। গ্রামে অনেকদিন পর আসায় বন্ধুদের ভালোবাসা একটু বেড়েই চলেছে। কলেজে ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা শেষে চলে আসতে যাব, মাঝ রাস্তায় রিদিতাকে দেখব তা কখনো আশা করিনি। আমি আমার মতো বাইক চালাচ্ছি, হঠাৎ রিদিতা আমার বাইকের সামনে এসে হাত বাড়িয়ে দাঁড়ালো। অ্যাক্সিডেন্ট হবার অবস্থা দেখে বাইক দ্রুত ব্রেক করলাম এবং রেগে গিয়ে বললাম, এই তোমার কি সমস্যা? একটুর জন্য তো আজ বেঁচে গেলে। ভাগ্য ভালো বাইকে ব্রেক সিস্টেমটা ভালো ছিল, নয়তো আজই ওপারে চলে যেতে।
রিধিতা বলল, আমি তো মরতে চাই। আমি বললাম, মরলে অন্য কোথাও গিয়ে মরো, আমার বাইকের সামনে কেন পড়তে গিয়েছিলে? রিধিতা বলল, ভালোবাসার মানুষের কাছে মৃত্যুবরণ করার সৌভাগ্য সবার হয় না, তাই তো তোমার বাইকের সামনে দাঁড়ালাম, বাঁচালে কেন মেরে ফেলতে আমাকে? আমি বললাম, তোমার মাথার সব তার কেটে গেছে, ভালো একটা ডাক্তার দেখাও। রিধিতা বলল, ডাক্তারে কাজ হবে না, তুমি আমার পাশে থাকলেই হবে। আমি কিছুটা রেগে বললাম, সামনে থেকে সরে যাও প্লিজ, আমার মন মেজাজ কিন্তু বিগড়ে যাচ্ছে। রিধিতা বলল, এত রাগ দেখাচ্ছ কেন? আমি তো তোমাকে দেখার জন্যই রাস্তায় দাঁড়িয়েছিলাম। আমি বললাম, এসব করার মানে কি? রিধিতা বলল, এসবের মানে একটাই, আমি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি আমাকে মেনে নিচ্ছ না কেন বলো তো? আমি বললাম, কি আমাকে ভালোবেসে ফেলেছো? কথাটা শোনা মাত্রই পাগলের মতো হেসে উঠলাম। আমার এরকম হাসি দেখে রিধিতা অবাক হয়ে বলল, আমি তো হাসার মতো কোনো কথা বলিনি, তাহলে হাসছো কেন? আমি বললাম, রিধিতা, আজ থেকে পাঁচ বছর আগে তুমি আমার নামে ইফটিজিংয়ের নালিশ করেছিলে এবং গ্রামবাসীর বিচার সভায় আমাকে সবার সামনে অপমান অপদস্থ করেছিলে, এমনকি আমাকে জাবেদ কাকার হাতে মারও খাইয়েছিলে, মনে আছে সে কথা? রিধিতা নিশ্চুপ। আমি বললাম, তুমি হয়তো সেদিনের কথা ভুলতে পারো, কিন্তু আমি ভুলিনি। তোমার মনে যদি আমার জন্য একটুও ভালোবাসা কিংবা ভালো লাগা থাকতো তাহলে কখনো জাবেদ কাকার হাতে বিচার সভায় আমাকে মার খাওয়াইতা না। রিধিতা এবারও নিশ্চুপ। আমি বললাম, আমাকে যখন সবার সামনে আঘাত করছিল তখন তুমি কি একবারের জন্য বলেছিলে যা হবার হয়েছে আপনি ওকে মারা বাদ দিন? সেদিন তো এ কথাও বলনি, আর আজকে বলছো আমাকে ভালোবাসো। ভালোবাসা কখনো অন্যায় কিংবা অনুশোচনা থেকে জন্ম নেয় না। নেক্সট টাইম আমার সামনে এই ভালোবাসার কোনো কথা বলবা না। একটা সময় হয়তো তোমাকে অনেক ভালোবাসতাম, বর্তমানে তা আর নেই। এখন তোমার মাথা থেকে এসব চিন্তা ঝেড়ে ফেলে দাও, অন্য কোনো ছেলের পিছনে সময় দাও, সে তোমার রূপ দেখে নিমিষেই পটে যাবে। রিধিতা কান্না করে বলল, এসব বলে আমাকে আর কষ্ট দিও না প্লিজ। পাঁচটা বছর আমি অনুতপ্তের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়েছি, এখন এসব কথা শুনে নিজেকে কেন জানি শেষ করে দিতে মন চাচ্ছে। আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, তোমার এই লোক দেখানো কান্নাটা এবার বন্ধ করো। বুঝতে পারছি না তুমি কেন আমার পিছনে লেগে আছো। তুমি চাইলে শত শত ছেলে তোমার পেছনে লাইন পড়ে যাবে, আমাকে কেন বিরক্ত করছো? রিধিতা কান্না করেই বলল, তোমার মনে আমাকে একবার জায়গা দিয়েই দেখো না প্লিজ। আমি আবার রেগে বললাম, সম্ভব না, এখন আমার সামনে থেকে সরে যাও নয়তো। রিধিতা বলল, না সরব না। এই বলে রিধিতা বাইকের সামনে দাঁড়ালো। আমি ওর দিকে চোখ রাঙিয়ে বললাম, এখন কিন্তু সত্যি আমার মন মেজাজ খারাপ হচ্ছে, সরে যাও বলছি। রিধিতা জিদ ধরে বলল, না সরব না। অনেকটা রেগে বললাম, সরবে না? রিধিতা বলল, না। এটা বলতেই রিধিতার গালে ঠাস করে থাপ্পড় মেরে দিলাম। রিধিতা থাপ্পড় খেয়ে অসহায়দের মতো আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেদিকে ভ্রুক্ষেপ না করে বাইক স্টার্ট দিয়ে সেখান থেকে চলে আসলাম।